ভগবান যখন যখন অবতার গ্রহণ করেন, ভগবানের অবতারের মধ্যেও কি কোনো ভেদ থাকে? আর ভেদ থাকলে সেই অবতার কিভাবে হয়, তার ভেদ কি, সেটা প্রভু কৃপা করে আমাকে বর্ণন করুন। দেবর্ষি নারদ খুব সুন্দর বর্ণন আরম্ভ করলেন। ভগবানের অবতারের মধ্যেও ভেদ রয়েছে। কিভাবে? ভগবানের অবতার হলো ছয় প্রকারের। খুব মন দিয়ে শুনতে হবে। ভগবানের অবতার হলো ছয় প্রকারের। আর সেই ছয় প্রকারের অবতার কি কি? শাস্ত্রের মধ্যে মহারাজ সেই ছয় প্রকারের অবতার বলা হয়েছে। অংশ অবতার, অংশাংশ অবতার, আবেশ অবতার, কলা অবতার, পূর্ণ অবতার, আর ষষ্ঠম হলো পরিপূর্ণ অবতার। এগুলো হলো ভগবানের আলাদা আলাদা অবতার। তার মানে কি, ভগবান এই পৃথিবীর মধ্যে যখন যখন অবতার গ্রহণ করেন সবসময় কিন্তু নিজে স্বয়ং আসেন না। কখনো কখনো পৃথিবীর কোনো কাজ পুরো করার জন্য ভগবান শুধু নিজের একটি অংশ পাঠিয়ে দেন। অংশ বলতে শরীরের যেই কোনো অঙ্গের যেই কোনো একটা ছোট অংশ তার অংশই হতে পারে। যেরকম একটি চুল, সেই চুলও যদি খসে পড়ে যায় সেটাও আমাদের অংশ। তা ভগবান নিজের শুধু অংশ রূপে কাউকে না কাউকে পাঠিয়ে দেয়, সেই সমস্ত কাজ করে চলে আসে। কখনো কখনো অংশ পাঠাতে হয় না, কখনো কখনো শুধু অংশাংশ, মানে একটি চুল যদি আমাদের একটি অংশ হয়, সেই চুলেরও একশোটা ভাগ করলে সেই অংশের তাকে অংশ বলা হবে, তাকে অংশাংশ বলা হবে। তা কখনো কখনো ভগবান শুধু অংশ নয়, অংশেরও অংশ পাঠিয়ে থাকেন। তাই অংশাংশ অবতারকে, এই অংশাংশ অবতার হলো মরীচি ইত্যাদি যে মুনিগণ, কশ্যপ, মরীচি, অত্রি, বশিষ্ঠ ইত্যাদি, কর্দম, তারা সব হলেন অংশাংশ অবতার। আর অংশ অবতারকে ব্রহ্মা, ইন্দ্র, সনকাদি, নারদ, শিব, মহাদেব, এরা সব হলেন অংশ অবতার। খুব মন দিয়ে শুনবে। কেউ ভ্রু থেকে উৎপন্ন হয়েছে, কেউ কান থেকে উৎপন্ন হয়েছে, কেউ চোখের থেকে উৎপন্ন হয়েছে, কেউ নাকের থেকে উৎপন্ন হয়েছে। এরা হলেন অংশ অবতার। আর তৃতীয় হলো কলা অবতার। কখনো কখনো ভগবান না অংশ পাঠান না অংশাংশ পাঠান, ভগবান শুধু নিজের একটি কলা পাঠিয়ে দেন। কিছু কিছু কাজের জন্য বিশেষ ভগবানকে নিজের কলা পাঠাতে হয়। কলা শব্দের অর্থ কি? গুণ। কলা মানে ভগবানের গুণ। ভগবান নিজের কোনো এক গুণকে সেখানে পাঠিয়ে দেন। আর সেই ভগবানের কলা অবতারকে, কলা অবতার হলেন কপিল, কূর্ম, কূর্ম অবতার, মহর্ষি বেদব্যাসের অবতার, মৎস্য অবতার, মোহিনী অবতার, হংস, হয়গ্রীব, ধন্বন্তরী, পৃথু, দত্তাত্রেয়, ঋষভ ইত্যাদি, এগুলো সব হলেন ভগবানের কলা অবতার। চতুর্থ হলো আবেশ অবতার। চতুর্থ হলো আবেশ অবতার। কখনো কখনো ভগবান আবেশে এসে অবতরিত হয়ে যান। শুধুমাত্র ভগবানের আবেশ আসে, আর সেই আবেশের দ্বারাই ভগবান এই সংসারের মধ্যে নানা রকম লীলা করে চলে যান। আর সেই আবেশ অবতারকে, আবেশ অবতারের মধ্যে কে কে? পরশুরাম। পরশুরাম হলেন ভগবানের আবেশ অবতার।
কখনো কখনো কিছু কিছু কাজ এরকম হয় যেখানে শুধু আবেশ পাঠালেও হয় না, তখন কি করেন ভগবান? তখন পূর্ণ অবতার নিয়ে আসেন। আর পূর্ণ অবতারকে পূর্ণ অবতার হলেন রাম, নারায়ণ, বিষ্ণু, সংকর্ষণ, নৃসিংহ, হরি, যজ্ঞ, নরনারায়ণ, বামন, চৈতন্য মহাপ্রভু। মহাপ্রভু কিন্তু পূর্ণ অবতার। প্রেম সে বলো রাধে রাধে। শ্রীরাম, হরি, যজ্ঞ, নরনারায়ণ, নৃসিংহ, এনারা সব হলেন পূর্ণ অবতার। আর তারপরে অন্তিম যখন পূর্ণ অবতার দিয়েও কোনো কাজ হয় না, তখন স্বয়ং ভগবানকে এই পৃথিবীতে আসতে হয়, আর সেটা হলো পরিপূর্ণ অবতার। আর পরিপূর্ণ অবতার সংসারের মধ্যে শুধু একটিই রয়েছে, দ্বিতীয় আর নেই, যাকে সমস্ত বেদ শ্রুতিগণ বলেছেন একোহম দ্বিতীয় নাস্তি, শুধু এক, দ্বিতীয় আর কেউ নেই, তিনি হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। বলিয়ে কৃষ্ণ কানহাইয়া লাল কি। একমাত্র শ্রীকৃষ্ণই হলেন পরিপূর্ণতম অবতার, এই সংসারে তার উপরে আর কেউ নেই। সংসারে এরকম অনেক সময় অনেক জিনিস, অনেক ঘটনা এমন হয় যেগুলো পূর্ণ অবতারও এসে সামলাতে পারেন না, তখন ভগবানকে পরিপূর্ণরূপে এই ধরাতে অবতরিত হতে হয়। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। কুর্বন্তঃ সন্দশাস্তে প্রকীর্তিতাঃ তৎকার্যভারं কুর্বন্ত অংশাংশা বিদিতা প্রভো। পরিপূর্ণতমঃ সাক্ষাৎ শ্রীকৃষ্ণো নান্য এব হি এক কার্যার্থ ভাগত্য কোটি কার্যং চকার চ। আহা, পরিপূর্ণতমঃ সাক্ষাৎ শ্রীকৃষ্ণ না অন্য এব হি। এই সংসারের মধ্যে পরিপূর্ণ ভগবান হলেন শ্রী কৃষ্ণ, দ্বিতীয় আর কেউ। কৃষ্ণ শব্দের অর্থ কি? কৃষ্ণ মানে হলো কর্ষয়তি ইতি কৃষ্ণ, যিনি জগতের মনকে আকর্ষণ করেন তাকে বলা হয়েছে কৃষ্ণ। একবার যে কৃষ্ণের রূপ দর্শন করে, একবার যে কৃষ্ণের নাম শ্রবণ করে, একবার যে কৃষ্ণের চরিত্র শ্রবণ করে, এই সংসারে মহারাজ সে আর অন্য কারোর প্রতি আকর্ষিত হয় না। কৃষ্ণের লীলা শ্রবণ করলে, কৃষ্ণের গুণগান শ্রবণ করলে, কৃষ্ণের আশ্রয় নিলে তখন জীব তার প্রতি একদম পাগল হয়ে যায়, আমাদের সর্বস্ব সব সে হরণ করে নেয়। তার জন্যই ভক্তরা বলেছে না, ছিন লিয়া মেরা ভোলা সমন, রাধা রমণ মেরে রাধা রমণ। ছিন লিয়া মেরা ভোলা সমন, ভোলা সমন, রাধা রমণ मेरे राधा रमन, छीन लिया मेरा भोला समन, भोला समन, राधा रमन मेरे राधा रमन, राधा रमन मेरे राधा रमन, राधा
रमन मेरे राधा रमन,
छीन लिया मेरा भोला समन, भोला समन, राधा रमन मेरे राधा रमन, छीन लिया
मेरा भोला समन, भोला समन, राधा रमन प्यारे राधा रमन।
ओ राधा रमन मेरे राधा रमन, राधा
रमन मेरे राधा रमन,
राधा रमन मेरे राधा रमन,
राधा रमन मेरे राधा रमन,
छीन लिया मेरा भोला समन, भोला समन। दोनों हाथ ऊपर করে তালি। बोलिए राधा रमन लाल की। जय हो। गोकुल का ग्वाला वो ब्रज का बसैया,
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 सखियों का मोहन और माँ का कन्हैया, सखियों
का मोहन और माँ का कन्हैया,
भक्तों का जीवन और निर्धन का धन, निर्धन का धन, राधा रमन प्यारे राधा रमन, राधा रमन प्यारे
राधा रमन,
छीन लिया मेरा भोला समन, भोला समन, राधा रमन मेरे राधा रमन, राधा रमन मेरे
राधा रमन।
हरि बोल।
जय हो। बोलिए राधा रमण लाल की। यमुना के जल में वही श्याम खेले, यमुना के जल में वही श्याम, यमुना के जल में वही श्याम खेले, यमुना के जल में
वही श्याम खेले।
लहरों में उछले और करत किलोले, लहरों में उछले
और करत किलोले।
बिछुड़न कभी और कभी हो मिलन, कभी हो मिलन, राधा रमन मेरे राधा रमन,
राधा रमन मेरे राधा रमन।